Metal body scooty, battery স্কুটিও পাওয়া যায় না।
body বাজিয়ে দেখে নেবেন,
ছাব্বিশ হাজারে এই স্কুটিটা পাচ্ছে শুধুমাত্র এখানে তেষট্টি হাজার টাকায় এসপি শুধুমাত্র C M bike line Badkulla.
আমি তো ফাইনালে করে দেবো।
Down পেমেন্টের দামে গাড়ি তেত্রিশ হাজার টাকায় বিক্রান্ত, বলো ছেষট্টি হাজার টাকায় রয়্যাল এনফিল্ড, আবার এরকম কন্ডিশনের গাড়ি শুধুমাত্র C M bike line Badkulla.
আর
নিয়ে যাও মাত্র সাতান্ন হাজার, Apache R T R two hundred four V নিয়ে যাও মাত্র পঞ্চান্ন হাজার। আসো আর ভিজিট করো বন্ধুরা, স্ক্রিনে নাম্বার রয়েছে, তাহলে রেডি আছে, বিক্রি নেই।
এটা কিন্তু রেডি আছে, কিন্তু বিক্রি নেই। বাহান্ন হয়, বারবার বলছি যে ডব্লিউ বাহান্নর গাড়ি হয়, দামে খেলা হবে নদিয়া জেলার যে কোনো প্রান্তের শোরুমের সঙ্গে।
হ্যাঁ
গাড়ির সঙ্গে গাড়ি ঢাকার কভার থাকে, হেলমেট থাকে, বাড়ি যাওয়ার পেট্রোল থাকে, পালিশ থাকে, গাড়ি মোছার তোয়ালে থাকে, সব গাড়ির সঙ্গে।
একদম। এসে গেছি আবার badkulla C M bike line, হোলির আগে জবরদস্ত অফার আর ভিডিও হতে চলেছে তোমার জন্য আবার আগের বারের মতো একদম ধামাকাদার ভিডিও। শুধুমাত্র C M bike line Badkulla গাড়ি আজকে দেখাবো। থান্ডারবার্ড, অ্যাপাচি আরটিআর স্কুটি থাকবে তো এখানে জলের দামে, আর গাড়ি সঙ্গে সবকিছু অফার তোমরা পাবে, ইঞ্জিন ওয়ারেন্টি পাবে ছ মাসের, তার সাথে পাবে গাড়ি ঢাকার কভার, সবকিছু অ্যাভেলেবল হচ্ছে শুধুমাত্র C M bike line বাদকুল্লাতে। চ্যানেলটা আমাদের ফলো করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো বেশি বেশি করে, ডিসপ্লেতে নম্বরে কল করো। তো C M bike line বাদকুল্লাতে তো আসতে থাকো আর ভিজিট করতে থাকো বন্ধুরা, লেট করলেই কিন্তু অফার মিস হয়ে যাবে। আর আমার সাথে আবার শুভেন্দু দাদা, পড়াশোনা চলছে?
ভালো আছো? একদম একদম। বলো তুমি আগে বলো, ভালো আছি, তুমি কেমন আছো বলো?
বলো কেমন আছে? একদম একদম খুব ভালো আছে। আর মহাশিবরাত্রি আজকে ভালো ভালো অফার কিন্তু চাই।
একদম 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 একদম। সামনে দুটো ভালো দিন আসছে, একটা হলো হোলি আর একটা হলো ঈদ।
একদম হুম হুম
একদম সবারই অনুষ্ঠান আছে খুব, মানে সামনে ভালো ভালো বেশ কয়েকটা অনুষ্ঠান আছে, যেহেতু ওই জন্য ভালো ভালো অফারও থাকবে।
একদম
যেহেতু দুয়ারে অনুষ্ঠান, সেহেতু দুয়ারে অফার নিয়ে আমরা চলে এসেছি।
একদমই। তো একটু অ্যাড্রেসটা বলো যারা নতুন রয়েছে।
একদম অ্যাড্রেসটা একদম, যারা নতুন আসবেন, যারা পুরনো দেখছেন তারা তো জানেন চেনেন, যারা নতুন আসবেন তাদের জন্য স্পেশালি, যারা ট্রেন পথে আসবেন, যারা শিয়ালদার দিক থেকে আসবেন, কৃষ্ণনগরের আগের স্টেশন বাদকুল্লা স্টেশনে নামবেন। আর যদি লালগোলার সাইড থেকে ট্রেন পথে আসেন তাহলে কৃষ্ণনগরের পরের স্টেশন বাদকুল্লা স্টেশনে নামবেন। স্টেশনে নেমে স্ক্রিনে দেওয়া নম্বরে একবার ফোন করবেন, অবশ্যই আপনাদের গাইড করব এবং স্টাফ অ্যাভেলেবেল থাকলে আপনাকে অবশ্যই নিয়ে আসবো।
একদম লোন ইএমআই ফ্যাসিলিটিস তোমার কাছে রয়েছে।
একদম একদম। একটা নতুন গাড়ির শোরুমে যা যা থাকে আমাদের কাছে তার চেয়ে একটু হলেও বেশি পাবেন।
হুম
এত এতদিন যে সমস্যাটা ছিল যে আপনি গাড়ি কেনার সমস্যা তো মিটলো, গাড়িগুলো বেচবেন কোথায়?
আচ্ছা,
হ্যাঁ, বেচার সমস্যা তো আমরা আছি। আপনি চাইলে আপনার বাড়ির পুরনো গাড়ি আমাদেরকে দিয়ে আপনি আবার গাড়ি নিতে পারেন, গাড়ি শুধু এসে বেচতে পারেন, শুধু এসে কিনতে পারেন, সব রকম ফেসিলিটিস আমাদের কাছে অ্যাভেলেবল।
না হলে নাও নিতে পারেন। আচ্ছা, আর তোমার সেই সব থেকে একদম ধামাকাদার অফার ছ মাসের।
প্রত্যেকটা গাড়ির সঙ্গে অফার তো থাকছে, তার সাথে ওয়ারেন্টিও থাকছে।
হ্যাঁ
প্রত্যেকটা গাড়ির সঙ্গে গাড়ি ঢাকার কভার থাকে, হেলমেট থাকে, বাড়ি যাওয়ার পেট্রোল থাকে, পালিশ থাকে, গাড়ি মোছার তোয়ালে থাকে, সব গাড়ির সঙ্গে।
একদম। তো এগুলো শুধুমাত্র C M bike line বাদকুল্লাতে পাবে আমাদের সুমিতদার কাছে। আর আসতে থাকো তোমরা চ্যানেলে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট। বলো।
এনফিল্ড এবং দামে ধামাকা হবে, নদিয়া জেলার যে কোনো শোরুমের সঙ্গে দামে ধামাকা হবে, দামে খেলা হবে।
আচ্ছা হুম হুম
এটা কিন্তু দু হাজার সতেরো আঠেরো থান্ডারবার্ড মাত্র আটষট্টি হাজার টাকা করে দেবো।
সতেরো আঠেরো গাড়ি। হ্যাঁ
গাড়িটা ভালো করে দেখাবে একবার, আটষট্টি হাজার টাকা করে দেবো,
একদমই, একটু দেখিয়ে দাও তাড়াতাড়ি করে এদিকে ইঞ্জিন গুলো। এই গাড়িটা দু হাজার সতেরো আঠেরো গাড়ি, তুমি এটা কত টাকা দিয়ে করছো দাদা?
মাত্র আটষট্টি হাজার টাকা করে দেবো। একদম ডাউন পেমেন্ট না, এটা দাম
সিক্সটি এইট।
আটষট্টি হাজার টাকা।
আটষট্টি দামে করে দেবো একদম।
আর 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 একটু কমবে নাকি এটা?
তোমার ভিডিও দেখে আসলে তো কম বেশি হয়, তুমি তো জানো।
মাত্র মাত্র ছেষট্টি হাজার টাকা, সিক্সটি সিক্স।
করে দেবো করে দেবো।
বন্ধুরা ছেষট্টি হাজার টাকায় রয়্যাল এনফিল্ড, তো আবার এরকম কন্ডিশনের গাড়ি শুধুমাত্র cm bike line badkulla.
আর এটা দেখো পালসার দেখাও, একদম ফ্রেশ গাড়ি দেখাতে বলবো, একদম নিখুঁত গাড়ি আছে দেখো, একদম নতুন টায়ারের সঙ্গে টায়ারটা দেখাবে, একদম নতুন টায়ারের সঙ্গে ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, একদম কমপ্লিট গাড়ি আছে।
দাদা নতুন গাড়ি, হ্যাঁ একদম টায়ার নিউ রয়েছে একদম। হুম হুম ছেচল্লিশ না চুয়াল্লিশ হাজার টাকা, চলো চুয়াল্লিশ হাজার টাকা, একদমই চুয়াল্লিশ হাজার টাকা, বিক্রান্ত সুপার কন্ডিশন।
মাত্র ছেচল্লিশ হাজার টাকা গাড়িটা আমরা করে দেবো, করে দেবো করে দেবো। তোমার ভিডিও দেখে আসলে সবই সম্ভব। আর দেখো বাজাজ বিক্রান্ত, একদম নিখুঁত গাড়ি আছে, শোরুমের যে কোনো গাড়ির সঙ্গে নতুন শোরুমের সঙ্গে মিলিয়ে দেখে নেবেন, এবং দামে খেলা হবে প্রত্যেকটা গাড়ির সঙ্গে, সেটা যে দামের গাড়ি হোক যে বয়সীর হোক, গাড়ির সঙ্গে হেলমেট থাকবে, গাড়ির ঢাকা কভার থাকবে, বাড়ি যাওয়ার পেট্রোল থাকবে, গাড়ি মোছার কাপড়, তোয়ালে, পালিশ সব থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম কত টাকা থাকছে বাজাজ বিক্রান্ত বলো?
দামটা বলে দিই, মাত্র ছত্রিশ হাজার টাকা করে দেবো, করে দেবো
ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, আসলে তেত্রিশ হাজার টাকায় ডান ফাইনাল।
করে দেবো করে দেবো একদম
চলো বন্ধুরা মাত্র তেত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্টের দামে গাড়ি, তেত্রিশ হাজার টাকায় বিক্রান্ত।
ফাইনালে করে দেবো।
বলো অ্যাপাচি বলো।
আচ্ছা অ্যাপাচি, এটা কিন্তু ডবল ডিশের গাড়ি, একশো ষাট, ash black colour, digital meter, self start, পুরো কমপ্লিট গাড়ি আছে।
হুম হুম আচ্ছা
দামও কিন্তু কম, মাত্র তেতাল্লিশ হাজার টাকা করে দেবো।
আসলে একচল্লিশ হাজার টাকা হলো তোমাদের জন্য পসিবল, শুধুমাত্র আমাদের সুমিতদার কাছে। বলো তার পাশে বলো।
এবং আর একটা বিশেষত্ব বলে দাদা অন ক্যামেরা, আমাদের প্রত্যেকটা গাড়ি, অনেকে ভিডিওতে কমেন্ট করেছেন বা বলেছেন, ফোন করেছেন, দাদা দামটা আপনাদের কাছে না একটু বেশি মনে হয়, তাদের জন্য বলবো দাদা আপনারা জিনিসগুলো প্রত্যক্ষ করুন, ফলো করবেন। আমাদের প্রত্যেকটা গাড়ি ডব্লিউবি বাহান্নর গাড়ি, দেশি গাড়ি, প্রত্যেকটা গাড়ি কাস্টমার হাত থেকে সরাসরি নিয়ে আসে এবং আপনাদের রেডি করে আপনাদের হাতে তুলে দেয়া। আমরা একটু বেশি দামে তুলতে পারি বলে আমাদের দামটা একটু বেশি, কিন্তু কম দেবো ভালো দেবো, এটুকু মাথায় রাখবেন।
একদম বলো,
আমাদের স্টক যদিও কম থাকে, ফ্রেশ থাকে, ভাঙাচোরা থাকে না, মানে ব্যবহার করা যাবে না সেরকম থাকে, একদম ফ্রেশ গাড়ি থাকে একদম।
যা থাকে অরিজিনাল থাকে একদমই। তার পাশে এটা
এবং প্রত্যেকটা গাড়ি ডব্লিউ বাহান্নর গাড়ি, নদিয়ার গাড়ি, কোনো এক সিঙ্গেল পিসও গাড়ি আমরা বাইরের বেচি না।
হুম বলো।
আচ্ছা হোন্ডা হিরোর এইচ এফ ডিলাক্স, এটা কিন্তু সেভেন্টি প্লাস মাইলেজের সঙ্গে দু হাজার আঠারো উনিশের গাড়ি, মাত্র ছেচল্লিশ দামে আমরা দিয়ে দেবো, একদম সেলফ স্টার্টের সঙ্গে digital meter, sorry alloy wheel, পুরো কমপ্লিট গাড়ি আছে।
হুম আচ্ছা ছেচল্লিশ হাজার টাকা। আচ্ছা হুম তার পাশে বলো।
আর দেখাতে বলবো প্লাটিনা দেখাও, প্লাটিনা দু হাজার একুশ সালের গাড়ি, এটা প্লাটিনা একশো দশ এইচ গিয়ার মডেল, এটা কিন্তু ডিস্ক ব্রেক আছে, ডিজিটাল মিটার আছে, পুরো কমপ্লিট গাড়ি, মাত্র ছেচল্লিশে দিয়ে দেবো।
হুম আচ্ছা পঁয়তাল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার, চলো চুয়াল্লিশ হাজার।
তোমার ভিডিও দেখে আসলে হয়ে যাবে
অ্যাপাচি আর টি আর দুশো সিসির গাড়ি, তাই তো?
একদম।
বলো।
এটা কিন্তু একদম নতুন টায়ারের সঙ্গে প্রীতম দা দেখো, একদম ফ্রেশ গাড়ি আছে, একদম নিখুঁত, সামনে পিছনে দুটোই ডিশ আছে, রেডি গাড়ি আছে, দু হাজার আঠারো উনিশের গাড়ি, মাত্র আটান্ন হাজার টাকা দাম আছে।
আচ্ছা একদম নতুন টায়ার লাগানো রয়েছে। হ্যাঁ হুম দাদা পঞ্চান্ন, একটাই দাম।
তোমার ভিডিও দেখে আসলে করে দেবো, তাও এরপরে কিন্তু দরদাম করবে না,
চলো পেটাও পঞ্চান্ন হাজার টাকায়। চলো এরপরে কোনো বার্গেনিং নয়, পঞ্চান্ন হাজার টাকায় R T R two hundred four V, তার পাশে এনএস টু হান্ড্রেড।
আর একটা দেখাও, তুমি তো ভুলে যাবে, এটা দেখাও, আগের বার ভিডিওতে দেখাতে ভুলে গেছি।
আচ্ছা বলো।
একদম নিখুঁত গাড়ি আছে, নতুন টায়ারের সঙ্গে।
হুম
দামে খেলা হবে নদিয়া জেলার যে কোনো শোরুমের সঙ্গে যদি ডব্লিউ বি বাহান্ন হয়, বারবার বলছি যদি ডব্লিউ বি বাহান্নর গাড়ি হয় দামে খেলা হবে নদিয়া জেলার যে কোনো প্রান্তের শোরুমের সঙ্গে।
আচ্ছা হ্যাঁ বলো,
মাত্র উনষাট হাজার টাকা গাড়িটা করে দেবো,
কি বলছো দাদা? আটান্ন, সাতান্ন, সাতান্ন হাজার টাকায় এনএস টু হান্ড্রেড।
করে দেবো, তোমার ভিডিও দেখে আসলে করে দেবো, কিন্তু ওটা কিন্তু ফাইনাল, তারপরে কমাবেন
চলো আর পঞ্চান্ন হাজার টাকায় আরটিআর টু হান্ড্রেড, যেটা খুশি।
করবি। নদিয়া জেলার যে কোনো প্রান্তের যে কোনো কোনা শোরুমের সঙ্গে দামে খেলা হবে যদি ডব্লিউ বি বাহান্ন গাড়ি।
চলো এনএস নিয়ে যাও মাত্র সাতান্ন হাজার, Apache R T R two hundred four V নিয়ে যাও মাত্র পঞ্চান্ন হাজার। আসো আর ভিজিট করো বন্ধুরা, স্ক্রিনে নাম্বার রয়েছে, তাড়াতাড়ি করে আসো, গাড়ি নাহলে বেরিয়ে যাবে। বলো ডিসকভার।
এখানে শেষ না, আরো দেখাও। বাজাজ ডিসকভার দেখুন, একদম নতুন টায়ারের সঙ্গে, এটাও কিন্তু ডিস্ক ব্রেক আছে, ডিজিটাল মিটার, ফাইভ গিয়ারের গাড়ি, একদম নিখুঁত গাড়ি আছে, বিএস ফোর এর গাড়ি, কার্বোরেটর ওয়ালা গাড়ি।
হ্যাঁ হুম হুম
সেই গাড়িটার দাম পাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকায় করে দেবো।
চৌত্রিশ না বত্রিশ হাজার টাকা?
দু হাজার উনিশ সালের গাড়ি চৌত্রিশে দেবো, দামে খেলা হবে, আচ্ছা করে দেবো, কিন্তু এরপর আর দরদাম করবে না কিন্তু, ওইটুকুই একদম।
বত্রিশ হাজারে দাও, বত্রিশে, উনিশের গাড়ি বত্রিশে। চলো ঠিক আছে, চলো তাই হবে। বলো এটা বলো।
এবার দেখো মাইলেজ কিং বলতে যেটা বোঝায়, স্পেশালি মাইলেজেরই গাড়ি, দু হাজার কুড়ি সালের গাড়ি, Bajaj C T hundred with self start এবং অ্যালয় হুইল, সাথে নতুন টায়ার, একদম রেডি, মানে বুকে ধাক্কা দেওয়ার গাড়ি।
হুম সিটি। হুম আচ্ছা
সেই গাড়িটা কিন্তু দেখাচ্ছি, দামও কিন্তু কম, দামে বেশি ধাক্কা, মাত্র আটত্রিশ হাজার টাকা করে দেবো, করে দেবো।
কত দাম? আটত্রিশ আর ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকায় সিটি, পঁয়ত্রিশ হাজার টাকায় অ্যাভেলেবেল গাড়ি রয়েছে। এবার দেখাবো সব পর পর।
এবার সব বেচে দেবো হোলির আগে।
বলো এটা বলো, টিভিএস।
টিভিএস ভিক্টর, এটা কিন্তু ডিস্ক ব্রেকের সঙ্গে দেখবেন, ডিস্ক ব্রেকের সঙ্গে ডিজিটাল মিটার, সেলফ স্টার্ট, পুরো কমপ্লিট গাড়ি আছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি, মাত্র ছত্রিশ হাজার টাকা করে দেবো, করে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই তো দাদা চৌত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, ব্যাক টু ব্যাক দেখাবো।
এবার সব বেচে দেবো।
বলো এটা বলো।
এটা দেখো একদম নিখুঁত গাড়ি আছে, দু হাজার বাইশ সালের গাড়ি, টায়ার গুলো দেখে বুঝতে পারবেন, শোরুমের সঙ্গে মিলিয়ে দেখে নেবেন, আমাদের লোকালেরই গাড়ি, বাদকুল্লার গাড়ি, দু হাজার বাইশ সালের গাড়ি, মাত্র একষট্টি হাজার টাকা করে দেবো।
হ্যাঁ আচ্ছা হুম
প্লাস
উনষাট হাজার টাকা।
স্যারের ভিডিও দেখে আসলে কম হবে,
আর আরো কম হবে, উনষাটের থেকেও কম হবে। বলো দাদা, মার্কেটে পাই না খুঁজে, তো তোমার কাছে বাকিগুলো সব বেড়ে গেছে।
একদম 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 একদম। আরো দুটো এটা আছে, আরো দুটো আমরা দেখাতে পারছি না, টোটাল তিনটে হন্ডা এসপি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ আচ্ছা
আমাদের টেকনিশিয়ান টিম খুব তাড়াতাড়ি ওগুলো রেডি করে দেবেন, ওনারা অক্লান্ত পরিশ্রম করছেন দেওয়ার জন্য।
হুম হুম
যে ডেটে ভিডিও আপনাদের কাছে যাচ্ছে তার এক থেকে দুদিনের ভিতর আমাদের কাছে চলে আসবে, আমরা দিতে পারবো।
একদমই।
আচ্ছা এই গাড়িটা দেখাবে, দু হাজার কুড়ি একুশের গাড়ি, এটা কিন্তু সেলফ স্টার্টের সঙ্গে, ডিজিটাল মিটার, পুরো কমপ্লিট গাড়ি আছে, নতুন টায়ারের সঙ্গে, একদম নিখুঁত গাড়ি, মাত্র তেষট্টিতে করে দেবো, একদম ডাউন পেমেন্ট, এটা দাম একদম তিরিশে চলে আসবে, তিরিশ পঁচিশ থেকে তিরিশে চলে আসবে।
ওয়াও, জবরদস্ত কন্ডিশন, আওয়াজ তো দারুণ। হুম কি বলছো দাদা? তেষট্টি হাজার টাকা এসপি স্যার, তেষট্টি হাজার। ডাউন পেমেন্ট কত করবে এটা? মনে কুড়ি পঁচিশ তিরিশ। বন্ধুরা তেষট্টি হাজার টাকা এসপি সাইন মার্কেটে তোমরা পাও না, আর এখানে দেখো মাত্র তেষট্টি হাজার টাকা নিয়ে এসো। মার্কেটে সত্তর পঁচাত্তর দাম চাই, এখানে তেষট্টি হাজার টাকায় এসপি শুধুমাত্র সিএম বাইক লাইন badkulla.
আমি তো তোমাকে বলেছি হোলিতে স্পেশাল অফার থাকবে, আমাদের মনেও রং লেগে আছে, হোলির রং।
বলো চলো আবার একটা হোক। <laughs> বলো
তো স্পেশালি এবার গাড়িটা দেখো, তার আগে প্রীতম দা একটা তোমাকে কথা বলি, অনেকেই ভিডিওতে কমেন্ট করেছেন যে গাড়িগুলো আপনারা দেখান গিয়ে সেগুলো পাই না, এটা বলবো এটা আপনাদের আশীর্বাদ।
বলো।
আমরা অনেক সময় দেখো আজ প্রীতম দা ভিডিও করে যাচ্ছে, আজকেও দু একটা গাড়ি বেরিয়ে গেল, সেটা তো আপনাদের দেখাতে পারবো না। তবে যেটা আপনাদের বলবো, আপনারা বাড়ি থেকে বেরোনোর সময় জেনে নেবেন আপনার পছন্দের মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল কিনা, আর ওটা ফাইন্যান্স হবে কিনা, ফাইন্যান্সের সিস্টেম কি আছে। ভিডিও তো বেশি বড় করা যায় না, ফিনান্সের অনেকগুলো সিস্টেম থাকে। আপনারা ফিনান্সে নিতে গেলে অবশ্যই একবার ফোন করে জেনে নেবেন কি কি লাগবে, ডকুমেন্ট কি কি লাগবে, ওর কি সিস্টেম আছে।
একদমই
আর যে মডেলটা দেখে আপনি পছন্দ করে আসছেন ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল কিনা একবার বাড়ির থেকে বলে বেরোবেন, আবার সেটাকে লক করবো, আর না হলে বলে দেবো ওটা নেই কি আছে।
অ্যাভেলেবল আসে করে একদম। তারপর সেটা বলো হন্ডা।
আচ্ছা, হন্ডা অ্যাক্টিভা দেখাও।
হুম
যারা একটু কম দামে স্কুটি খুঁজছিলেন, যারা আপনার সোনামণিদের নিয়ে স্কুলে যান, প্রাইভেটে যান, ডান্স ক্লাবে, ক্যারাটে ক্লাসে বা আঁকার ক্লাসে নিয়ে যান, আর টোটো অটো তো যেতে হবে না।
হুম
মাসে যে ক টাকা টোটো অটো লাগে কয়েক মাসে সঞ্চয় করে নিজে গাড়ির মালিক হন।
কত এটা? কত?
দিদি বোনদের জন্য বলবো ছত্রিশ হাজার টাকা করে দেবো হন্ডা অ্যাক্টিভা।
চৌত্রিশ, চৌত্রিশ,
এটা কিন্তু তোমার বড় চাকার সঙ্গে, বারো সাইজ চাকার সঙ্গে, combi brake with metal body,
মাত্র চৌত্রিশ হাজার টাকায় এরকম আওয়াজ করে নিয়ে যাবে একদম চৌত্রিশ হাজার টাকায় ডান।
ভাঙার কোনো ভয় নেই, একদম বাজিয়ে দেখে নিয়ে যাবেন
তার পাশে এটা আরেকটা,
একদম। যারা একটু শোরুম কন্ডিশন গাড়ি নিতে চান, মানে নতুন গাড়ি কিনবেন সেকেন্ড হ্যান্ডের দামে, নাম মাত্র বয়সে একদম নাম মাত্র বয়সে পুরাতন, দু হাজার বাইশ তেইশের গাড়ি, একদম রেডি গাড়ি আছে, একদম নতুন টায়ার টিউবের সঙ্গে, মাত্র চোদ্দ পনেরো চলা গাড়ি, একষট্টি হাজার টাকা করে দেবো,
হুম কিন্তু বাজেট কম, বলো মাত্র উনষাট হাজার টাকা এটা ফুল অ্যান্ড ফাইনাল হয়ে গেল।
করে দেবো।
জেডার
আচ্ছা, যেটাটা দেখাবো একটু কাছের থেকে দেখাবে গাড়িটা।
বলো,
আগের ভিডিও তো অনেকে কমেন্ট করেছেন গাড়িগুলো ভালো দেখানো যাচ্ছে না, যাই হোক আমাদের জায়গাটা একটু শর্ট।
বলো জেডার
জেডার দু হাজার বাইশের গাড়ি, একদম নিখুঁত গাড়ি আছে, ডিস্ক ব্রেকের সঙ্গে ডিজিটাল মিটার, মাত্র আটান্ন হাজার টাকা করে দেবো, হাফেরও কম দামে করে দেবো, করে দেবো।
আরেকটু কম হবে, পঞ্চান্ন আসবে কি?
তোমার ভিডিও দেখে আসলে খুব চেষ্টা করবো,
বন্ধুরা পঞ্চান্ন হাজার টাকায় জেডার এরকম কন্ডিশনের গাড়ি কোথাও পাবে না, শুধুমাত্র CM bike line Badkulla থেকে।
record দামে হবে, রেকর্ড দামে।
নদিয়ার মধ্যে এখন সুপার প্রাইস দিয়েছে শুধুমাত্র বাইক সিএম বাইক লাইন। বলো এটা বলো।
এবং সেটা ডব্লিউ বি বাহান্ন ফিফটি টু, মাথায় রাখবেন ডব্লিউ বাহান্ন, ঘরের গাড়ি নিন, দেশি গাড়ি নিন, দেশি দামে।
হ্যাঁ
দু হাজার একুশ বাইশের গাড়ি মাত্র ছাপ্পান্নতে করে দেবো, ডিস্ক ব্রেকের সঙ্গে টায়ার টু ফ্রেশ, একদম করে দেবো।
একদমই বলো। হুম চুয়ান্ন, চুয়ান্ন পঞ্চান্ন পাশাপাশি দুই ভাই।
আচ্ছা এটা দেখাও, যেটা আর একটা ছোট বোন, দু হাজার আঠারো উনিশের গাড়ি, এটা কিন্তু বিএস ফোর এর গাড়ি, কার্বোরেটর গাড়ি, একদম নিখুঁত গাড়ি আছে, মাত্র ছেচল্লিশে করে দেবো।
তার পাশে বলো, এটা তো আরো কমে। হ্যাঁ মাত্র চুয়াল্লিশ হাজারে দেবো বন্ধুরা, চুয়াল্লিশ হাজারে এই গাড়িটা। বলো
আর একটা, এবার তো দামে খেলা হবে হোলি স্পেশাল অফারে, একদম একদম একদম।
মোবাইলের দামে গাড়ি, বলো
এবার হোলিতে ট্রামে, বাসে, ট্রেনে, অটোতে, টোটোতে নয়, নিজে গাড়ির মালিক হন, স্কুটি নিয়ে ঘুরুন, একদম রং গাড়িতেও থাকবে, মনেও থাকবে, দামেও থাকবে, মাত্র আঠাশ হাজার টাকা করে দেবো, করে দেবো।
স্কুটি নিয়ে রং লাগাতে যাবে নাকি? ছাব্বিশ বন্ধুরা, ছাব্বিশ হাজার টাকা স্কুটি কোথায় পেয়ে যাবে জানি না, এখানে ছাব্বিশ হাজার টাকা ডাউন পেমেন্টও লাগে না, শুধুমাত্র মেটাল বডি স্কুটি, ব্যাটারি স্কুটিও পাওয়া যায় না।
এবং সেটা মেটাল বডি, বাজিয়ে দেখে নেবেন
ছাব্বিশ হাজারে এই স্কুটিটা পাচ্ছে শুধুমাত্র সিএম বাইক লাইন Badkulla থেকে। তার পাশে আরেকটা বলো,
একদম একদম। আর একটা দেখাচ্ছি ইয়ামা জেডার, একদম খুব সুন্দর গাড়ি আছে, আমাদের লোকালের গাড়ি, দু হাজার সতেরো আঠারোর গাড়ি আছে, ডব্লিউ বি বাহান্ন, অনেক শোরুমে অনেকে ভিডিও করেছেন, অনেক সময় নম্বর প্লেট ঢেকে রাখে, কোনো ঢাকা নম্বর প্লেট নয়, কোনো মানে রং লাগানো নম্বর প্লেট নয়, ডব্লিউবি বাহান্নর গাড়ি, স্পেশালি ডব্লিউবি বাহান্ন এবং সব কটা গাড়ি বাহান্ন, দেশি গাড়ি দেশি দামে পাবেন, মাত্র একচল্লিশ হাজার টাকায় করে দেবো, করে দেবো।
বলো। হুম উনচল্লিশ চল্লিশ উনচল্লিশ, চলো done, full and final. Honda Grazia.
Honda Grazia, এটাও কিন্তু ডব্লিউবি বাহান্ন, একদম দেশি গাড়ি দেশি দামে, দু হাজার বাইশের গাড়ি আছে, একদম নিখুঁত গাড়ি আছে।
হুম
এটা কিন্তু ডিস্ক ব্রেকের সঙ্গে, এটাও কিন্তু বারো সাইজ টায়ার আছে, বড় চাকা।
হুম মাত্র
এখানে দাদা বারবার বড় চাকা বলছি, তার কারণটা হচ্ছে গাড়ির চাকাটা যদি বড় হয় সেক্ষেত্রে মাইলেজটা একটু হলেও বেশি আসে, ছোটখাটো গাড্ডা বা ভাঙা চোরাতে জার্কিং মনে হবে না, আপনার হেলমেট পরা থাকলে মনে হবে ফোর হুইলারে বসে আছেন।
একদম
এই সুবিধাগুলো বড় চাকাতে পাওয়া যায়। এটা সেটা কিন্তু বড় চাকার গাড়ি, এটা দামও কিন্তু কম, ফিফটি eight thousand, আটান্ন হাজার
শুধুমাত্র পাঁচ দশ fifty eight thousand, এটা শোরুমের প্রাইস, আমাদের জন্য কত?
করে দেবো। তোমার ভিডিও দেখে আসলে অসম্ভব সম্ভব হয়, খুব চেষ্টা করবো,
পঞ্চান্ন হাজার। চলো ছাপ্পান্ন ডান, আসলে ডিসকাউন্ট।
করে দেবো।
চলো ছাপ্পান্ন হাজার, আসলে আরো ডিসকাউন্ট। বলো
আচ্ছা, এটা টিভিএস এনটর্ক, একদম একদম এটা কিন্তু একদম নিখুঁত গাড়ি আছে।
শোরুম পিস গাড়ি। হুম
এটা ডিজিটাল মিটারের গাড়ি উইথ ডিস্ক ব্রেক, এটা কিন্তু বড় চাকা প্লাস মোটা চাকা, মোটা রেসিং বাইকের মতো টায়ার আছে, একদম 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 দু হাজার তোমার তেইশ চব্বিশের গাড়ি, তেইশের শেষ বা চব্বিশের শুরু এরকম আছে।
হুম হুম কতটা? বাইশ তেইশ চব্বিশের গাড়ি,
দামও কিন্তু কম, মাত্র আটষট্টি হাজার টাকায় করে দেবো।
আটষট্টি হাজার, ছেষট্টি হাজার,
যে দামে ডিলাররা গাড়ি তোলেন সেই দামে গাড়ি আমরা দিয়ে দেবো, হোলি পর্যন্ত এই অফার থাকবে।
সেই দামে গাড়ি, ছেষট্টি হাজার ডাউন পেমেন্ট, পঁচিশ হাজার টাকা করলে অ্যাভেলেবেল।
অন্নপ্রাশন হয়নি বলতে পারো, মাত্র এক দেড় বছর বয়সের মধ্যে বয়স আছে, একদম ফ্রেশ গাড়ি, মাত্র বারো তেরো হাজার চলা গাড়ি আছে।
আচ্ছা
একশো ষাট double disc with A B S model, একদম নিখুঁত গাড়ি আছে, দেখাতে বলবো।
হুম টু ভি,
হ্যাঁ, টু ভি গাড়ি, এটা কিন্তু একশো ষাট এবিএস মডেল, একদম ফ্রেশ গাড়ি আছে, মাত্র বারো তেরো হাজার চলা গাড়ি, মাত্র পঁচানব্বই হলে গাড়িটা আমরা দিয়ে দেবো।
হুম হুম পঁচানব্বই, চুরানব্বই, তিরানব্বই, চলো নাইনটি থ্রি থাউজেন্ড এই গাড়িটা পাচ্ছ, একদম শোরুম পিস।
খুব চেষ্টা করবো। আচ্ছা, এবার দেখো গরিবের হার্লে ডেভিডসন, একদম নিখুঁত গাড়ি আছে, নতুন টায়ারের সঙ্গে disc brake with digital meter, পুরো কমপ্লিট গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো, ডব্লিউবি বাহান্ন করে দেবো।
বলো অ্যাভেঞ্জার। আচ্ছা হুম হুম তেতাল্লিশ হাজার টাকা ডান, তেতাল্লিশ হাজার টাকা অ্যাভেঞ্জার, তিরানব্বই হাজার টাকা অ্যাপাচি আর টি আর, আর সাথে রয়েছে সিএম বাইক লাইন, অফুরন্ত ডিসকাউন্ট আর অফুরন্ত অফার।
রেডি হচ্ছে আমাদের প্রত্যেকটা গাড়ি এভাবে খুলে গাড়ি ভেতরটা চেক করে তারপর রেডি করা হয়।
আচ্ছা
সে একটা গাড়ি রেডি হচ্ছে, এটা কিন্তু রেডি আছে কিন্তু বিক্রি নেই, চুয়াল্লিশে চলে আসতে পারে।
এটা অলরেডি রেডি আছে, বিক্রি নেই। তেতাল্লিশ চুয়াল্লিশ। তারপরে ভার্সন থ্রি দাদা,
এই গাড়িটা রেডি হচ্ছে ভার্সন থ্রি, এটাও দু একদিনের মধ্যে চলে আসবে।
আরে এটা কত দাম হবে বলো? ভার্সন থ্রি প্রচুর ডিমান্ড।
এটা মোটামুটি লাখের আশেপাশে দামে যাবে।
আচ্ছা তার পাশে রয়েছে আরেকটা সামনে থেকে, হ্যাঁ এটা কত?
আচ্ছা, এইটা হন্ডা গ্রাজিয়া দেখাবে, এটা রেডি হচ্ছে, এটা মোটামুটি পঞ্চাশের আশেপাশে দাম হতে পারে।
কি হন্ডা গ্রাজিয়া
গ্রাজিয়া এটাও রেডি হচ্ছে, কিন্তু এটা বিক্রি হবে না, এটা রেডি হবে।
মাত্র? কেন বিক্রি হবে না?
না, এটা বিক্রি হবে না, আর এইটা বিক্রি হবে, এটা রেডি হচ্ছে, এই গাড়িটাও বিক্রি হবে।
আচ্ছা
এগুলো ভিডিও ছাড়ার সাথে সাথে এগুলো পেয়ে যাবেন।
এটা কত টাকা দাদা? পঁচিশ।
এটা মোটামুটি তিরিশের নিচে দাম থাকবে, এটা চল্লিশ পার করে দাম থাকবে।
চলো তো আসতে থাকো শুধুমাত্র সিএম বাইক লাইন badkulla তে আমাদের সুমিতদের কাছে। এখানে প্রাইস জবরদস্ত, এখানে কন্ডিশন নাম্বার ওয়ান, এখানে অফার নদিয়ার মধ্যে জবরদস্ত অফার পাওয়া যায়। ইঞ্জিন ওয়ারেন্টি থাকে তোমার কাছে ছ মাসের, গাড়ি টাকার কভার থাকে, হেলমেট থাকে, পেট্রোল থাকে, আর কি থাকে?
একদম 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 ভালোবাসা থাকবে এবং বিশ্বস্ততা।
চলো একদম। তো thank you very much এরকম কালেকশনের প্রাইস দেওয়ার জন্য। যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই ভালো লাগে লাইক করো, শেয়ার করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার নিউ ভিডিও কালেকশনের সাথে। ততক্ষণের জন্য।